আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। দর্শক, আমি এখন ছিলাম বুড়িগঙ্গা নদীর পাড়ে যে ব্রিজ আকারে যে ওয়াক হচ্ছে সেটার উপরে। তো ওইখান দিয়ে বাধা রয়েছে, নইলে আমি ওইখানে যেতাম, গিয়ে আসলে ভিডিও করার চেষ্টা করতাম। যাওয়া যাবে, চেষ্টা করলে যাওয়া যাবে না, সরি তালা মারা। তো যাই হোক, এটা হচ্ছে নির্মাণাধীন রয়েছে ব্রিজ আকারে ওয়াকওয়ে। আমরা আরও সামনে যাব, সামনে যে ফ্রেমগুলো নতুন করে বাঁধা হয়েছে। শুধু তাই না, এখানে কিন্তু কার্পেটও আনা হয়েছে। তো এই কার্পেটগুলো কিন্তু এখান দিয়ে বিছানো হবে, অনেক সুন্দর করা হবে। কারণ শুধু আপনি ব্রিজ বানালেন বা পার বাঁধলেন না, তো সেক্ষেত্রে কিন্তু সমস্যাই হবে। তো সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন এই যে এটা এক ধরনের কাপড়, এই কাপড়টা সহজে নষ্ট হয় না এবং এটা দ্বারা কিন্তু সমুদ্রের বিভিন্ন অংশে আপনার বাদ দেওয়া হয়। তো আমরা আস্তে আস্তে ওইখানে যাই। তো দেখতে পাচ্ছেন খুবই সুন্দর বানিয়েছে। তো এই যে সামনে যে পিলারগুলো গেছে, এখান দিয়ে এইখান থেকে ফ্রেম বাঁধা হবে। এবং এখানে কি হয়েছে, এখানে যে ব্রিজ, এই যে পাইলিংটা, পিলারটা যে উঁচা হওয়ার কথা সেটা অতটা উঁচা হয়নি, সামনে আরও অনেক বাকি রয়েছে উঁচা করার। তো যখন এখানে উঁচা করা হবে তখন এখান দিয়েও আপনার ঢালাই দিয়ে ফ্রেম বাঁধা হবে এবং ফ্রেম বাঁধা হয় ঢালাই দিয়ে এর ব্রিজটা কমপ্লিট করা হবে। তো এখান দিয়ে একবারে গোদারঘাট পর্যন্ত যেখানে আপনার ব্লক আকারে ওয়াকওয়ে যে নির্মাণ করা শেষ হয়েছে সেখানের সাথে এটা গিয়ে যোগ হবে। আর এটা তো আপনারা জানেন যে অনেক যত সম্ভব এটা হচ্ছে কবরস্থান, শিমুলতলা কবরস্থানের সামনে যে ওয়া ব্লক আকারে আকারে যে ওয়াকওয়ে রয়েছে এটার সাথে গিয়ে এই ব্রিজ আকারে ওয়াকওয়েটা অ্যাড হবে। তবে ব্রিজ আকারে যেটা হচ্ছে সেটা কিন্তু খুবই শক্তিশালী এবং মজবুত, এটা আশা করা যায় না হলেও পঞ্চাশ ষাট বছর টিকবে। কিন্তু ব্লক আকারে যেগুলো করেছে এটা কিন্তু এখনই দেখা যাচ্ছে কোনো সাইডে ডেবে গেছে, ভেঙে গেছে, কোনো সাইডে এত নোংরা হয়েছে এবং গাছ লাগাইছে গাছগুলো মারা গেছে। তো এরকমই হচ্ছে। আমরা আরও সামনে যাবো দর্শক, আমাদের সাথেই থাকবেন। দর্শক, ওইখান দিয়ে আসলে আসার পরিস্থিতি ছিল না, তাই অনেক দূর ঘুরে এসে এরপর আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করতেছি। তো দেখা যাচ্ছে কি এখানে সামনে ভেকু আনা হয়েছে, আর ওইখান দিয়ে যে পিলারগুলো খাড়া করানো হয়েছিল আর এখান দিয়ে ঢালাই করা ছিল, সেই ঢালাইগুলো যে খাম্বাগুলো রয়েছে বা ঢালাই যে পিলার, মূলত দুইটা ভেসের ওপর ভিত্তি করে একটা ঢালাই দেওয়া হবে। তো এই ঢালাইয়ের উপর আবার একটা পিলার খাড়া করা হয়। এই যে দুইটা যে পিলার দেখতে পাচ্ছেন পানির মধ্যে, যদিও বোঝা যাচ্ছে না ভালো মতন, তো এটা হচ্ছে আসলে মূলত দুইটা পাইলিং করা পিলার। এই দুইটার উপর একটা বেস ঢালাই দেওয়া হবে, এই বেসের উপর একটা পিলার খাড়া করে পুরো মেট্রো রেলের মতন করে এখানে ব্রিজ আকারে ওয়াকওয়ে বানানো হবে। আর আরেকটা কথা না বললে না, এই যে দেখেন শাখার মাছগুলো কই কই আইসা পড়ছে, কোনো ঠিক ঠিকানা নাই। হুম, এই যে তো বহুত খারাপ অবস্থা আসলে বুড়িগঙ্গা নদীর। আমি যদি মাছের প্রজনন ক্ষেত্র নিয়ে বলি তাহলে বহুত খারাপ অবস্থা। হ্যাঁ, এতটা খারাপ অবস্থা আসলে বলার বাহিরে। তো যদি এখন মাছ এবং বিভিন্ন পশুর খাদ্য তৈরি করার জন্য এই মাছটা ইউজ করা হচ্ছে, কিন্তু এটা সেগুলো ইউজ করা হচ্ছে বড় সাইজের মাছগুলো রয়েছে সেগুলো, ছোটো সাইজের মাছগুলো কিন্তু এখনও এই নদীতেই রয়ে যাচ্ছে। তো ভবিষ্যতে এটা আবার বড় হবে, আবারও একই দশা হবে নদীর। এই যে দেখেন, যেখানে তাকাবেন সেখানেই শাখার পিস, যেখানে তাকাবেন। আর এটা কিন্তু এরকম ছিল না, ভিকুর মাধ্যমে এগুলো খনন করে আবার উদ্ধার করা হয়েছে এবং এখানে যখন একটু পানি শুকিয়ে যাবে তখন এটা কাজটা আবার পুরোপুরি শুরু করা হবে। তো দেখতে পাচ্ছেন এই যে ঢালাই দুইটা করে পাইলিং, এই পাইলিং দেখা যাচ্ছে। তো সামনে কি করা হচ্ছে, সামনে আপনার মনে করেন যেখানে যেখানে পাইলিং করা হয়েছে সেখান থেকে সেখান থেকে এখন খনন করা হচ্ছে। যখন যেখানে যেখানে খনন করা বা পাইলিং করা হয়নি সেখানে কিন্তু পাইলিং মেশিন আনা হবে এবং খনন করা হবে। অলরেডি কিন্তু আমরা জানি যে হাইকা খালের ওখানে ব্রিজ নির্মাণের যে কাজটা সেটা শুরু হচ্ছে। আমি চেষ্টা করব নেক্সট ভিডিওতে সেটা আপনাদেরকে দেখানোর অবশ্যই। আর আপনারা যদি আপডেট জানতে চান অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন আপনারা রেগুলার আপডেট জানতে চাচ্ছেন কিনা। তো যেটা আপনারা চাবেন দর্শক, আমি কিন্তু চেষ্টা করবো সেটাই আপনাদের দেখানোর। তো এখান থেকে কিন্তু পানি নাই। আর আরেক কথা বলতে কি, আসলে এখানে যে পাইলিংগুলো করা হয়েছে খুবই গভীরতা করে পাইলিং করা হয়েছে, খুব মজবুতভাবে। কিন্তু আমার একটা অভিযোগ, সেটা হচ্ছে বিআইডব্লিউটিএ এর বিপক্ষে, যে তারা কেন সবগুলো ব্রিজ বা কিউআল আকারে বানানো না, তারা কেন এই যে ব্লক আকারে এই ওয়াকওয়েগুলো বানাচ্ছে। নর্মালি একবারে নর্মালি একবারে বাজে, এত টাকা কোটি কোটি টাকা খরচ করে আমরা কেন লেগে বাজে ওয়াকওয়ে বানাবো, যেটা কিনা বৃষ্টি আসলেই ভেঙে পড়ার সম্ভাবনা থাকবে। যাক দর্শক, এটা নিয়ে আমি আর কিছু বলতে চাই না, যেহেতু তারা বানিয়ে ফেলেছে, নিম্নমানের কাজ করেছে তারা। বাট এই যে এখান দিয়ে ভালো মানের কাজ হচ্ছে, এখন যেটা তারা করবে আমি চেষ্টা করবো সেটি আপনাদের মাঝে তুলে ধরার। এই যে দেখেন, এই যে পাইলিং করে দুইটা পাইলিং উপরে একটা বেস ঢালাই দিয়ে একটা পিলার বানাবে, অনেক সুন্দর একটা ওয়াকওয়ে হবে। তো আমি ভালো যেটা সেটা ভালো বলবো, যেটা খারাপ সেটা খারাপ বলবো, এই হচ্ছে কথা। তো আমরা সামনে এগিয়ে যাবো, সামনে ভেকু রাখা হচ্ছে, সেখানে গিয়ে আমি চেষ্টা করবো ভিডিওটা শেষ করার জন্য। দর্শক, মূলত এই ভেকু দ্বারাই কিন্তু এই জায়গাগুলো খনন করা হচ্ছে। মূলত এখানে যেগুলো ঢালাই দেওয়া হয়েছে বা পাইলিং করা হয়েছে সেগুলো খুঁজে বের করতেছে এই বেগু। আর আসলে কাজের সুবিধার জন্য ভেগুগুলো ইউজ করা হয়, আর সে কারণে কিন্তু কাজের যে গতি সেটা অনেক বেশি থাকে, কারণ এই একটি ভেগু দ্বারা কিন্তু একশো জন মানুষের কাজ করা সম্ভব খুব তাড়াতাড়ি। তো সেই কারণে কিন্তু বিআইডব্লিউটিএ তারা এই ভেগুগুলো ইউজ করে। তো দর্শক, আজকে এই ছিল আপডেট এই কামরাঙ্গীরচর প্রায় গুদারা ঘাটের সামনে রয়েছি এখান থেকে। আর চেষ্টা করব যখন এই ভেকোটা আবার কাজ করবে, মনে হয় না আজকে আর কাজ করবে, আজকে অফ ডে, তো চেষ্টা করব নেক্সট ডে এসে যদি এটা কাজ করে সেটা আপনাদের মাঝে দেখা তুলে ধরার। আর এখানে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আসলে পাইলিং না, এখানে আসলে ব্লক আকারে যে ওয়াকওয়ে সেটা বানানো হবে, কারণ এটা সামনে এখান সামনে দিয়ে কিন্তু একটা ঢালাই দেওয়া হয়েছিল, যেটা কিনা মাটির মধ্যে যে ব্লকগুলো ঠেকা দেওয়ার জন্য। তো সেক্ষেত্রে এখানে অবশ্যই ব্লক আকারেই হবে। আর আমি যত পর্যন্ত ভিডিওতে দেখেছিলাম যে তারা যে পাইলিং পিলারগুলো যে বের করেছে তত পর্যন্তই হবে আসলে ব্রিজ আকারে। তো দর্শক সব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।